এই দুইজনের আজকে চিন্তাই চিন্তাই করতে হয়েছে দজনগর টিলার মধ্যে দইরা বান্ধা হয়েছে, মহিলারা বাঁধছে দইরা দজনা টিলার মধ্যে। হ্যাঁ, মদ খাইয়া ট্যাং হয়ে আইছে এ অভিলাষ সিংহা।
কইছে সুন্দর করে কইছি না তোমার
অন আমরা আইছি দইরা সবাই একলসে, অন পুলিশ প্রশাসনের ফোন করছে, অন তার আয়োগ তার আইলে কি দেখা যাক পুলিশ প্রশাসনের দেওয়া হইব।
ইয়া করছে ফালাইছ আমরা এরকম না মানুষ, তুমি বেশি ফালাইছ।
কমলা ভালো অন্য মাছ নাকি মারলে আনতে দায়িত্ব কষ্ট হয়েছে কি মানবতা খাতিলে।
এটা ভালো বেশি না।
হ্যাঁ, এই দেখ আছে রুইকে রুইকে যায় বাচ্চা বা রুইকে নামটা বলে চাইয়া দিবি। কইছে বই তো কইছে তারা
এই দুইজনের আজকে চিন্তাই চিন্তাই করতে হয়েছে দজনগর টিলার মধ্যে দইরা বান্ধা হয়েছে, মহিলারা বাঁধছে দইরা দজনা টিলার মধ্যে। হ্যাঁ, মদ খাইয়া ট্যাং হয়ে আইছে এ অভিলাষ সিংহা।
কইছে সুন্দর করে কইছি না তোমার
অন আমরা আইছি দইরা সবাই একলসে, অন পুলিশ প্রশাসনের ফোন করছে, অন তার আয়োগ তার আইলে কি দেখা যাক পুলিশ প্রশাসনের দেওয়া হইব।
ইয়া করছে ফালাইছ আমরা এরকম না মানুষ, তুমি বেশি ফালাইছ।
কমলা ভালো অন্য মাছ নাকি মারলে আনতে দায়িত্ব কষ্ট হয়েছে কি মানবতা খাতিলে।
এটা ভালো বেশি না।
হ্যাঁ, এই দেখ আছে রুইকে রুইকে যায় বাচ্চা বা রুইকে নামটা বলে চাইয়া দিবি। কইছে বই তো কইছে তারা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.